হিসাবে পরিচয় দিতে পারবো না। রাজনীতি, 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 এই রাজনীতি প্রতিদিন কথাগুলো ভালো লাগে না। রাজনীতি করবেন ভালো কথা, রাজনীতি কি প্রতিদিন রাস্তায় করা লাগে? রাজনীতির এটা কোথায় লেখা আছে প্রতিদিন রাজনীতির ফয়সালা রাস্তায় দাঁড়িয়ে চাইতে হয়? এটা কেমন কথা? এটা তো শিক্ষিত লোক তো এগুলো করার কথা না। শিক্ষিত লোকের কাজ হলো রাজনীতি করবে, রাজা বাদশারা উঁচা মনের মানুষ, তার কাছে পিঁপড়া নিরাপদ থাকবে, তারা ঘরে বসে রাজনীতি করবে। রাজনীতি করার জায়গা কি প্রতিদিন রাস্তায়? রাস্তায় কি রাজনীতি ফয়সালা হয় নাকি? এটা কেমন কথা? রাস্তায় ফয়সালা হয়েছিল তখন দেশ স্বাধীন করা দরকার ছিল। ৭১ সালে পাকিস্তানের সাথে আমাদের অধিকার স্বাধীন ছিল না, সেই সময় একটা যুদ্ধ হয়েছে, খুব ভালো কথা। এখন তো আমাদের স্বাধীন দেশ, তাইলে আমাদের প্রতিদিন রাস্তায় নামতে হবে কেন? তাহলে কি আমরা প্রশ্ন জাগে না সাধারণ মানুষের মধ্যে? তাহলে কি আমরা পাকিস্তানের সেই এখন দেশ ভালো চলছে না খারাপ চলছে? এটা একটা প্রশ্ন থাকতেই পারে মানুষের মনে। এখন এগুলা হানাহানি খুনাখুনি বাদ দিয়া সবাই ভাই ভাই, আমরা সবাই একে পরিবারের সদস্য, এই হিসাবে আসেন সবাই মিলে কোনটা দিক ভালো কোনটা দিক মন্দ সবাই বিবেকের আদালতে বিচার করে ভালো একটা ডিসিশন নেই। এই বলে স্বাধীন বাংলাদেশের মানুষ যে যেখানে আছেন ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এখন আপনার উদ্দেশ্যে কথা বলবেন আমার বড় ভাই।
দেশবাসী, বিগত দিনে আমরা দুই সরকারকেই দেখেছি। নির্বাচন এবার একটু দেরি করে হলেও আমাদের কোনো সমস্যা নাই। আমরা শুধু একটা জিনিসই, এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে একটা জিনিসই দাবি করতেছি, ৬৮,০০০ গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। গ্রামে গঞ্জে প্রত্যেকটা জায়গায় আমাদের কৃষি উৎপাদন বাড়াতে হবে। কৃষি বিপ্লব না ঘটা পর্যন্ত বা গ্রাম পর্যায়ে উন্নয়ন না হওয়া পর্যন্ত নির্বাচন একটু বিলম্ব হইলে আমাদের কোনো আপত্তি নেই।